আসসালামু আলাইকুম। Search বিডি নিউজের পক্ষ থেকে ঢাকা এবং ঢাকার বাইরে দেশ এবং বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের নিয়মিত প্রোগ্রাম প্রবাসী গল্প নিয়ে হাজির হলাম আমি নাসরিন ইয়ানুর। সবাই কেমন আছেন? আজকে আমাদের প্রবাসীর গুরুত্বপূর্ণ বিষয় হবে শ্রম বাজারে সৌদি সৌদির শ্রম বাজার নিয়ে কথা হবে, আলোচনা হবে। সেই জন্য আমার সাথে যুক্ত হয়েছেন আমাদের আহ, সৌদি প্রবাসী এক ভাই, যার নাম হলো ইলিয়াস খান। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছেন?
কি অবস্থা আপনার সৌদিতে? কেমন, কতদিন ধরে আ- প্রবাসে আছেন সৌদিতে?
আ তিন বছর।
তিন বছর। কোন সেক্টরে কাজ করতেছেন?
আমি ফুড ডেলিভারিতে কাজ করতেছি। বাইক নিয়ে।
Food delivery. ওকে ওকে.
জি।
প্রবাসী জীবনের আপনার যে অভিজ্ঞতা একটু ছোট্ট সংক্ষেপে যদি আমাদের জানাতেন খুব ভালো হতো, সবাই শুনতো আপনার মাধ্যমে। আমাদের দেশের যত দেশের প্রবাসী আছে এবং যারা বাংলাদেশে থাকে তারা একটু জানতো যে প্রবাসীরা আসলে বাংলাদেশ বাংলাদেশ থেকে যখন যায় তখন তারা যেই দেশে যায় সেই দেশে কি অবস্থায় থাকে।
প্রথমত দেখেন, প্রথমত সমস্যা হইলো আপনার যদি ভালো যদি এজেন্ট পাওয়া যায়, সেই এজেন্টের মাধ্যমে যদি আসা যায় তাহলে ভালো কিছু করা যাবে। তা যদি দালালের চক্করে না পড়া যায় অনেক ভালো। দালালের চক্করে পড়লে ভালো তেমন একটা ভালো কাটে না। আ ভালো পরিচিত মাধ্যম ধরে বিদেশে আসলে খুব ভালো কিছু করা যায়। যেমন আমি আমার এক ভাইয়ের মাধ্যমে আসছি। আ আমি যখন আসছি তখন একটু সমস্যা হয়েছিল। আ বেশি ক্রিয়েট করা লাগে ভাষাটা। ভাষাটা শিখতে পারলে সবকিছুই মোটামুটি ভালো ক্লিয়ার করা যায়। যেমন আ ভাষা না শিখলে সৌদি আরবে কোনো ভ্যালু থাকে না। আর আমি এখানে আসার পরে অনেক, অনেক কিছু স্যাক্রিফাইস করছি। যেমন আ অনেক সমস্যা হয়েছে। প্রথমত তিন মাসে আমি ড্রাইভিং লাইসেন্স করতে তেমন একটা ই হয় নাই। এদেশের নিয়ম কানুন অনেক কঠিন। এগুলা মানে সবকিছু বুঝে উঠতে একটু সময় লাগে। অনেক হয়রানির শিকার হইছি। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। যদি সবকিছু ভালো মাধ্যম হয়, সবকিছু মালিক ভালো হয়, তাহলে বিদেশে অবশ্যই শান্তি করা যায়।
আচ্ছা, তো এখন বর্তমানে সৌদিতে শ্রম বাজারের অবস্থা কেমন?
সৌদিতে দেখা যাইতেছে সৌদিতে করোনার আ ক- যখন করোনা ছিল তখন অনেক ডাউন ডাউন ছিল। প্রায় বিগত অনেক আ তিন বছর যখন করোনা ছিল তখন আমাকে অনেক সৌদির সাথে আমার সাথে কথা হয়। তারা বলছিল আমাকে যে করোনা অবস্থায় তাদের অবস্থা অনেক খারাপ ছিল। কেউ বের হইতে পারে নাই, ব্যবসা-বাণিজ্য অনেক খারাপ অবস্থা ছিল। এখন আস্তে, আস্তে ইনশাল্লাহ ভালো হই- ভালো হইতেছে। আমাদের বাংলাদেশিরা আছে, সবাই আছে। ইয়া মানে প্রত্যেকটা রাষ্ট্রের মানুষই এখানে আছে। খুব ভালো আছে সবাই এখন আলহামদুলিল্লাহ। সামনের দিনে আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সৌদি আরবে আ, সৌদি আরবে সবচেয়ে কোন সেক্টরে কাজ বেশি?
আ সৌদি আরবে এখন বর্তমানে ফুড ডেলিভারি সেক্টর কাজ বেশি। সবাই এখানটায় আসতেছে ফুড ডেলিভারিতে।
আপনার কর্মচারী যারা যারা হলো, সেটা কি মানে কর্মচারী চাহিদা কি সৌদি আরবে এখন বাড়ছে আগে থেকে না কমছে?
হ্যাঁ, অনেক বাড়ছে। সৌদি আরবে কর্মসূচিটা অনেক বাড়ছে এখন।
কিন্তু বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তারা কোন কাজে সবচেয়ে বেশি যুক্ত হচ্ছে?
এই যে ফুড ডেলিভারিতে, বর্তমানে ফুড ডেলিভারিতে যুক্ত হচ্ছে বেশি।
সবচেয়ে বেশি ফুড ডেলিভারিতে।
জি, বেশি।
আচ্ছা।
জি।
আচ্ছা, বাংলাদেশিদের যে আহ, নিয়োগ করে যা- যাদের নেওয়া হয় তাদের প্রতি সৌদি আরবরা কি মানে সন্তুষ্ট, নাকি তারা অখুশি যে না বাঙালিরা ওভাবে কাজ করছে না, এরকম কিছু?
দেখেন, এখানে যদি আপনার যে সে- সেক্টরে, যেমন আপনার ফুড ডেলিভারিতে আসতে হইলে আপনার ভালো মোটরসাইকেল চালাতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি যদি ভালো মোটরসাইকেল চালাইতে পারে পারে সেক্ষেত্রে তারা আসলে অবশ্যই সফল হবে। এখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মালিক যদি ভালো হয়, এখন মালিকের মাধ্যমটা হইলে আপনার এমন, আপনি যে মাধ্যমে আনছে আপনি যদি সেই কাজ না করতে পারেন, অবশ্যই মালিক আপনার প্রতি খুশি হবে না। যে কাজে আপনি আসতেছেন, বেশিরভাগ কাজটা শিখে আসলে অনেক ভালো হয়। মালিক সন্তুষ্ট হয়, সবাই খুশি হয়। কাজ না শিখে আসা যায় না সৌদি আরব।
তো এই যে আপনি ফুড ডেলিভারি কাজ করতেছেন, সেটা হলো মানে আপনি ফুড ডেলিভারি দিচ্ছেন কি বাইকে নাকি আপনাদের কার, গাড়ি বা বাইক কোনটা?
Bike, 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 motor bike.
সেক্ষেত্রে আপনি লাইসেন্স কিভাবে সংগ্রহ করলেন?
জি, আমি এখানে মানে আমাদের এখানে মক্তব আছে। এখানে এটারে বলে মক্তব, আর বাংলাদেশে বলে বিআরটি। এখানে আমরা বলি মক্তব। তো এখানে পরীক্ষা দিয়ে ট্রেনিং দিয়ে তারপরে লাইসেন্স হয়। উভয় সবারই।
সেক্ষেত্রে কি বাংলাদেশের লাইসেন্স আপনাদের প্রয়োজন হয় যে আমরা বাংলাদেশ থেকে শিখে আসছি, সেই লাইসেন্স শো করার পর লাইসেন্স পান, নাকি না বাংলাদেশ থেকে না শিখে গেলেও কোনো সমস্যা হয় না, কোনটা?
না, এটা এজেন্সিতে লাগে। লাইসেন্সটা লাগবেই। এটা বাংলাদেশ এজেন্সিতে লাগবে, সৌদি আরব এটা কোনো কাজে এখানে আপনার ট্রায়াল।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি লাইসেন্স, আপনি ড্রাইভিং এ কোনো কাজ করতে চান তাহলে আপনাকে সেক্ষেত্রে বাংলাদেশের লাইসেন্স এজেন্সিতে শো করতে হবে। দেন আপনি এখানে এসে আপনাদের ওদের নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, সেভাবে শিখবেন, এরকমই তো কিছু।
জি, জি, বাংলাদেশের কোনো ক্ষেত্রে কোনো কিছুই কাজে লাগে না সৌদি আরবে।
আচ্ছা, তো কর্মস্থলে আপনাদের, আপনারা বাংলাদেশি হিসাবে কি কোনো বৈষম্যের শিকার হন সৌদি সৌদি আরবের কাছ থেকে?
অবশ্যই। এখন সবাই তো আর এক না। এখন দেখা যাইতেছে মালিক তো আর সবাই তো এক হয় না। ভালো হয়, খারাপ হয়। এখন সেই ক্ষেত্রে আমাদের <clears throat> বাঙালিরা যদি বাঙালি যদি মিল থাকে, সেক্ষেত্রে আমাদের বনিবিট ভালো হয়, সবকিছু ভালো হয়।
তো এই যে ভারত, পাকিস্তান, নেপাল বা ফিলিপাইনের কর্মীরাও তো আপনাদের সাথে কাজ করে, সেক্ষেত্রে প্রতিযোগিতায় বাংলাদেশিরা কতটা টিকে থাকতে পারতেছে?
জি, অবশ্যই।
তাদের তাদের থেকে বাংলাদেশিরা কি বেশি ক্যাপাবল নাকি তারা বেশি ক্যাপাবল?
বাংলাদেশিরা অনেক ক্যাপাবল, অনেক, অনেক। বাংলাদেশিরা অনেক।
তো সেই ক্ষেত্রে কি বাংলাদেশিদের মূল্য বেশি দেওয়া হয় নাকি পাকিস্তান, ভারত, নেপাল বা ফিলিপাইন এদের বেশি মূল্য দেওয়া হয়?
সেই ক্ষেত্রে ফিলিপাইন, নেপাল, ভারত, আ ইয়ামিনী তাদেরকে বেশি।
হ্যাঁ, একটু বিস্তারিত বলেন, আপনি একটু বিস্তারিত বলেন যে আসলে আহ, যেহেতু সৌদিতে আপনার ভা- অনেক ভারতীয় যা- মানে ভারতীয়রা যাচ্ছে, পাকিস্তানিরা যাচ্ছে, নেপাল, ফিলিপাইন এর এই আর বাংলাদেশ, এরাই বেশিরভাগ ভারত মানে সৌদিতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কাদের বেশি মূল্য সৌদিয়ানরা দেয়, বাঙালিদের নাকি পাকিস্তান, ভারত? যেহেতু পাকিস্তান একটা জিনিস হলো বা বাংলাদেশ থেকে মুসলিম, একদম ফুল মুসলিম কান্ট্রি, সেই হিসাবে কি পাকিস্তানরা বেশি অগ্রাধিকার পায় কিনা, এটা তো একটা বিষয়, সেই জন্য একটু বিস্তারিত বলেন আমাদের।
দেখেন, এখানে বাঙালি ব্যা বাং- পাকিস্তান, তারপরে ইয়ামিনি, ইয়া, ভারত, আহ, নেপাল, ফিলিপাইন, তাদের তাদের পরিশ্রম কম হলেও তাদের বেতন বেশি, তাদের সবকিছু তারা অ্যাক্টিভ। তারা সবকিছুতে অ্যাক্টিভ। আমরা বাঙালিরা সবকিছুতে অ্যাক্টিভ না, সবাই অ্যাক্টিভ থাকি না আমরা। তারা তারা খুবই তারা খুবই অ্যাক্টিভ,
আচ্ছা ঠিক আছে, মানে তার মানে আমাদের বাঙালি, আমরা যারা বাংলাদেশি আছে তাদের থেকে তারা অনেক অ্যাক্টিভ।
অনেক অ্যাক্টিভ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি অ্যাক্টিভ হয় তাহলে প্রতিযোগিতা তাদের বেশি অনেক, তারা তাদের সাথে বাংলাদেশের প্রতিযোগিতা টিকে থাকা তাহলে একটু কঠিন হয়ে পড়তেছে বাংলাদেশের জন্য।
দেখেন আমাদের দেখেন আমাদের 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 যে কোনো একটা দেখবেন আমাদের সুপার শপে বা কোনো রেস্তোরাঁয় আমাদের আমাদের বেতন আসবে দুই হাজার রিয়াল, পনেরো, হ্যাঁ রিয়াল। এইখানে ভারতে, ভারত আছে, নেপাল আছে, ফিলিপাইন আছে, তাদের বেতন দ্বিগুণ, পনেরো পঁচিশশো রিয়াল, তিন হাজার রিয়াল, তাদের বেতন বেশি।
দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশি কর্মীদের সবচেয়ে বড় ঘাটতি কোথায় দেখেন?
বেশি ঘাটতি দেখা যাচ্ছে এখন। আহ, আমরা আমি বয়স্ক লোক দিয়ে না, আমাদের আমাদের IT আমাদের বয়স থেকে যাই, দেখা যায় আমরা বেশিরভাগ একটা তেমন একটা কাজের প্রতি আমাদের নজর থাকে না। আমাদের বেশিরভাগ এটা নজর থাকে এখন টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, ফ্রি ফায়ারে। অধিকাংশ ছেলেরাই এখন এইসব তাই হয়, তাদের কাজের প্রতি কোনো তেমন একটা মনোযোগ নেই। তারা খুবই মানে ইয়ে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ফিলিপাইন, আহ, ভারত, আহ, নেপাল, বিভিন্ন রাষ্ট্রের তাদের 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 অ্যাক্টিভ, কারণ তাদের তেমন একটা ফ্রি ফায়ার থাকে না, কোনো চিন্তা থাকে না বা তাদের কোনোই থাকে না, তারা প্রচুর অ্যাক্টিভ। সেই ক্ষেত্রে আমাদের প্রচুর ঘাটতি বাঙালিরা।
ভিসা, হ্যাঁ, ভিসা এবং নিয়োগ প্রক্রিয়াতে আপনাদের এই যে ভিসা পাওয়া, ভিসা বলতে আকামা পাওয়া, আকামা পাওয়ার ক্ষেত্রে সেটা কি সহজ না কঠিন? যে আপনি একবার আকামা পাইছেন তারপরে খুব ইজি, বা প্রথম আ- আকামাটা পাইতে কি সহজ হয় না কঠিন হয়, এরকম একটা আমাদের জানাবেন প্লিজ।
দেখেন এখানে ভিসা মূলত দুইটা হয়, যেমন একটা হয় ফ্রি ফ্রি ভিসা। আমি বাংলাদেশ দেশ থেকে ফ্রি ভিসা এসে আমি নিজে অনুযায়ী আমি কাজ করব, আমি নিজের ইচ্ছে মতন ঘুরবো, খাবো। সেই ক্ষেত্রে আমি নিজেই আকামা করতে পারবো। আর কোম্পানি বিষয়ে আসলে আপনি ফার্স্ট যখন এটা কোম্পানি আকামা করে, সেখানে তো তারপরে ওটা অটোমেটিকই আকামা তারা কোম্পানি করে নেয়, সবকিছু কোম্পানি করে নেয়। যদি আহ এক্সিস্ট ভালো হয়, আমরা ভালো একটা কাজ করি, আমাদের থেকে মালিক সন্তুষ্ট, সেই ক্ষেত্রে আর আকামা নিয়ে কোনো ঝামেলা হয় না। আকামা ইজি।
দর্শকবিন্দু পিকাবো এক্সচেঞ্জ কর্নার, দর্শকবিন্দু পিকাবো এক্সচেঞ্জ কর্নার আহ বিজ্ঞাপন বিরতি পঁচিশ সেকেন্ড পর আমরা আবার ফিরছি আপনাদের নিয়মিত প্রোগ্রাম প্রবাসী গল্প।
আপনার ব্যবহৃত মোবাইল ফোন কেনাবেচার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Picabo exchange corner, Abul Bashar Khan market, Amtala road, Jhalakathi.
আহ, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা ইলিয়াস ভাই, আপনি আমাকে একটা প্রশ্ন উত্তর দেন। এই যে আমরা সৌদিতে, সাধারণত সৌদিতে কিন্তু ওই আপনার ইউরোপের কান্ট্রির মতো এত মানে আহ যেটাকে বলা হয় কাগজপত্র ঝামেলা এগুলো ছাড়াই কিন্তু বেশিরভাগই আমরা সৌদিতে বুঝি কি দালাল বা আত্মীয়। এই যে এই যে দালাল আত্মীয় এজেন্সির কারণে প্রবাসী সবচেয়ে বেশি কি সমস্যায় পড়ে? প্রবাসীরা সবচেয়ে বেশি সমস্যা কোনটায় পড়ে?
প্রবাসীরা বেশি সমস্যায় পড়ে দালাল দালালের মাধ্যমে প্রবাসীরা খুবই সমস্যায় পড়ে এটা। কারণ দালালরা বলে একটা, এখানে আইনা করে আরেকটা। এরা মূলত মানে মালিকের মাধ্যমে আইনা এখানে বাংলাদেশে তো দালাল তো আছেই, সৌদি আরবে দালাল বেশি। এরা মালিকের সাথে কন্ট্যাক্ট কইরা সেই ক্ষেত্রে আপনার যদি ভিসা যদি ভালো হয় বা প্রসেসিং ভালো হয়, সবকিছু ভালো হয়, সেই ক্ষেত্রে তারা একটা ভালো প্রমিট পায়। সেই প্রমিট দিয়ে তারা মালিকের সাথে একটা ভালো কন্টেস্ট করে, তারা ওইখানে চুক্তিবদ্ধ করিয়া তারাই মূলত তারাই করে। তাদের এখানে অনেক পার্সেন্টেজ আছে দালালের। সেই ক্ষেত্রে দালালটা আমাদের এখানে বেশি।
আচ্ছা, বেশি মানে দালালের বাংলাদেশ থেকেও সৌদি আরবের দালালের সম্মুখীন হয়ে বেশি কষ্ট হয় বা বেশি প্রবলেমে ফেস করতে হয়।
জি অবশ্যই।
আচ্ছা, তো এই যে বৈধ কাগজপত্র ছাড়া যদি কেউ যায় তাহলে সেই ক্ষেত্রে আসলে কর্মীদের অবস্থা কেমন হয়? তারা কোন ধরনের কাজ পায় আর কোন ধরনের ঝুঁকিতে পড়ে?
ব- আহ, সেখানে বেশিরভাগই সমস্যা পড়ে পুলিশে। ধরেন আমি আমি যেমন ফুড ডেলিভারি বিষয়ে কাজে আসছি, এখন আমি অন্য কোনো কাজ করতে পারবো না। সেই ক্ষেত্রে যদি আমাকে পুলিশে ধরে অবশ্যই জেল দেবে, জেল দিয়ে দেশে পাঠাই দেবে। এখানে অন্য কোনো কাজ করার সিস্টেম নাই। সৌদি আরবের আইনটা খুবই কঠিন, খুব কঠিন।
আচ্ছা, সৌদিতে বেতন, আপনাদের বেতন যে কাঠামো সেটা কি আগের থেকে তুলনায় বেশি না কম?
আহ আগের থেকে অনেক আগের থেকে অনেক বেতন এখন আমাদের বেশি। আগে আমাদের আঠারোশো রিয়াল আমি ঢুকছি, তারপরে দুই হাজার রিয়াল হয়েছে, তারপরে বাইশশো রিয়াল হয়েছে, তারপরে পঁচিশশো রিয়াল হয়েছে এখন আমার বেতন।
আচ্ছা, এই যে থাকা খাওয়ার থাকা খাওয়ার ক্ষেত্রে বাঙালিরা কি সুবিধা পায়?
প্রতি অনুযায়ী অনুযায়ী
থাকা খাওয়া চিকিৎসার ক্ষেত্রে বাঙালিরা কি সুবিধা পায়?
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে চুক্তিবদ্ধ করতে হবে। যদি মালিকের আন্ডারে যদি মালিককে খাবার দেয়, থাকা দেয়, সব সবকিছু দেয়, তাহলে সেক্ষেত্রে মালিক বহন করবে। আর যদি বলে যে না মালিক খাওয়াবে না বা নাই, তাহলে সেক্ষেত্রে এটা হবে না।
আচ্ছা, তো এখন এই যে আপনারা যে আহ, কাজ করেন, কাজের ভিতরে আহ, কোনো চাপ যে এই এত ঘন্টা কাজ, এই কাজের ভিতরে চাপ যে না এই ঘন্টার ভিতরে শেষ করতে হবে, পরিপূর্ণ কাজ শেষ করতে হবে। তারপরে হলো নিরাপত্তা, যে অনেক সময় দেখা যায় আমরা একটা কাজ দ্রুত করি, যেহেতু আপনি ফুড ডেলিভারিতে কাজ করেন, যেহেতু ড্রাইভিং এর একটা বিষয় আছে, তো সেই ক্ষেত্রে আসলে কি কি ঝুঁকিতে আপনাদের পড়তে হয় আর কি?
আ- আমাদের বেশিরভাগ আমাদের ড্রাইভিং, আমরা যারা ড্রাইভিং করি মোটরসাইকেল বা প্রাইভেট কার চালাই, তাদের বেশিরভাগ সময় সৌদি যারা সৌদি আরবে যারা কাজ করে, আহ, সৌদি যারা সৌদিয়ান যারা সৌদিয়ান পোলাপান, ওরা তেমন একটা ভালো ড্রাইভ করে না। ওরা মানে ছোট থেকে ওরা ড্রাইভিং করে, তো ওদের ড্রাইভিংটা বেশি ভালো হয় না। বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় ওদের জন্যই। বাঙালিরা বেশিরভাগ ওদের জন্য অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, তার মানে এই সৌদিদের চাপের কারণে আসলে ওই ধরনের কোনো সমস্যা না, ওটা হলো যে তাদের তাদের মানে কাঠামোগতভাবে তারা একটু অদক্ষভাবে যায় বাংলাদেশ থেকে, এই জন্য এই সমস্যাগুলো বেশি পড়ে- পড়তে হয়।
জি, জি,
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা
জি, অদক্ষ অদক্ষ
আচ্ছা, আপনাদের যে প্রবাসী থেকে যে রেমিটেন্স পাঠান, মানে টাকাটা পাঠান, সেক্ষেত্রে আপনাদের কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া লাগে?
অদক্ষ। আমরা আমাদের এখানে চ্যালেঞ্জের মুখোমুখি তেমন একটা হইতে হয় না। টাকাটা পাঠানো একদম সহজ। আমরা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই, এর মাধ্যমে পাঠাই। এক্ষেত্রে আমাদের রেট যে অনুযায়ী দেয়, রেট একটু বাড়ে, একটু একটু কমে। এখন বর্তমানে রেট বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এইটা আস্তে আস্তে কমে বত্রিশ টাকা আসে, আবার একত্রিশ টাকাও আসে, কিন্তু কমে নাই, এখন বাড়তেছে। যেমন তেত্রিশ টাকা মাঝ- মাঝখানে।
আচ্ছা, এই যে আপনারা আহ, সৌদিতে কাজ করেন, সেক্ষেত্রে কি সামাজিক জটিলতা হয়?
খুবই সহজ।
সৌদিয়ানদের সাথে সা- সামাজিক একটা জটিলতা কি হয়? যেমন সা- ঈদ থাকে, ঈদ, আহ, তারপর হজ, আহ, তো এই যে যে জিনিসগুলো হয়, আমরা বাঙালিরা যেভাবে পালন করি সেভাবে তো আর আর সৌদিয়ানরা পালন করে না। তো সেই ক্ষেত্রে আপনাদের সামাজিক আসলে কি কি জটিলতা হয়? সেক্ষেত্রে মানে সামাজিক কোনো জটিলতা হয়?
দেখেন, আমাদের এখানে আহ, ওই ধরনের কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হয় না। এদের মানে এদের ভিতরে তেমন একটা আনন্দ উৎসব হয় না। এখানে ওই যে নামাজটা ঠিক মতন হয়, ঈদের নামাজটা ঠিক মতন হয়, তারপরে যে যার বাসায় চলে যায়, তারপরে সবাই বাসায় গিয়ে ঘুমায়। তারপরে তারা সা- রাতে বের হয় ঘুরতে, এই আর কি। তাদের ভিতরে তেমন একটা কোনো আয়োজন ফিল হয় না, তাদের ভিতরে তেমন একটা কোনো ই হয় না। ঈদের তাদের ঈদ বলতে কোনো উৎসব নেই।
আ- আচ্ছা, আপনাদের এই যে কোভিড নাইন্টিন মানে এই মহামারী পড়ার মানে মহামারীটা হওয়ার পর কি প্রবাসীদের বেতন মানে আগের থেকে বাড়ছে তুলনামূলক, নাকি ওরকমই আছে বা কমছে?
জি, অনেক বাড়ছে, অনেক বাড়ছে। এখন অনেক বেতন বাড়ছে। আগে বেতন অনেক কম ছিল। যখন করোনা ছিল তখন তখন বেতন য- যতটা ছিল মানে অনেক কমাই দিয়েছিল সরকার। তারপরে এখন বেতন অনেক বৃদ্ধি হয়, অনেক অনেক বাড়ছে বেতন এখন সৌদি আরবে।
আ- আচ্ছা, তাহলে আপনাদের এই যে উম, আহ, সৌদি আরবে সৌদি আরবে যে আইন, সেই আইন ভাঙলে কি কি মানে আইন যদি ভাঙা হয় সেটা শাস্তি কেমন, এবং আপনাদের আকামার মেয়াদ শেষ হলে তখন আপনাদের কি কি আইনগত জটিলতা পড়তে হয়?
দেখেন, এখানে আমি আগে থেকে আমি আগেই বলছি, এখানে খুবই কঠিন। এই দেশের আইনটা খুবই কঠিন। আপনি আকামা ছাড়া রাস্তায় বেরোতে পারবেন না। আ পুলিশ প্রত্যেকটা শহরে টহরে আপনাকে পুলিশ চেক করবে। সেক্ষেত্রে এটা বেশিরভাগই হয় বড় যখন হজ হয় বা বড় কোনো উৎসব হয় এই এই সৌদি আরবে, তখন এটারে এটা প্রচুর ঘাট থাকে। ঘাট থাকে, সেই ক্ষেত্রে আমরা অবৈধভাবে চলতে পারি না, অবৈধভাবে কোনো কাজ করতে পারবে না। এটা শুধু শুধু বাঙালি না, এটা প্রত্যেকটা রাষ্ট্রেই এটা খুবই কঠোর এই সৌদি আরবে। খুব খুব কঠিন। পুলিশ হয়রানি করে প্রচুর পরিমাণে।
সৌদি আরবে তো আমি কাজের কথা বললাম যে আপনি যেহেতু চাকরি করতে গেছেন, কিন্তু যদি ব্যবসা করতে যায় তাহলে কি করতে হবে?
এখানে ব্যবসা করতে হইলে এখানে রিসেন্ট বাঙালিরা যারা আছে এখানে, আহ, বাঙালিরা ব্যবসা করতে পারবে, আমাদের বাংলাদেশিরা ব্যবসা করতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে এই দেশে সৌদিয়ান নাগরিক লাগবে, তাদের স্টাফ লাগবেই। এই দেশে আহ, প্রত্যেকটা বাঙালি যারা ব্যবসা করে তারা অবশ্যই অবশ্যই সৌদিয়ান তাদের কাজে লাগান লাগবে। এই দেশে কোনো সৌদিয়ান বেকার তো থাকতে পারবে না, যেই হোক, প্রতিবন্ধী হোক বা বাক প্রতিবন্ধী হোক, যেই হোক, এদেশে কেউ কোনো ই থাকবে না, সবাই কাজ করবে। সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে হয় বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে নারীদের কাজ করা কতটা আর কি চ্যালেঞ্জ ওখানে সৌদিতে নারীরা কাজ করাটা, নারীদের?
দেখেন, আমাদের আমাদের নারীরা যারা বাংলাদেশি থেকে যারা আসে সৌদি আরবে, তারা মূলত খাদ্দামা বিষয়ে আসে, তারপরে বাসা বাড়ির কাজে আসে। তো বাসা বাড়ির কাজে আসলে তারা অনেক হয়রানি হয়। এখন সবাই তো আর এক হয় না। সেই ক্ষেত্রে যদি ভালো মালিক পড়ে, ভালো মালিকের মানে বউ পড়ে বা সবকিছু বাচ্চাগণ সব যদি ভালো পড়ে, সেই ক্ষেত্রে তারা মোটামুটি একটা ভালো সাশ্রয় পায়। সেই ক্ষেত্রে তারা কোনো হয়রানি হয় না। এখন সব মানুষ তো আর এক এক হয় না, ভালো খারাপ অবশ্যই আছে।
হ্যাঁ, ভালো খারাপ তো অবশ্যই আছে, কিন্তু সেক্ষেত্রে কি খারাপের পরিমাণটা বেশি নাকি ভালো পরিমাণটা বেশি?
পরিমাণটা একটু বেশি। এখন বর্তমানে খারাপের পরিসংখ্যানটা সৌদি আরবে বেশিরভাগ মহিলারা শিকার হইতেছে, যারা খাদ্যামা বিষয় আছে, যারা
আচ্ছা, সৌদিতে যে বাংলাদেশের দূতাবাস আছে সেটা আপনাদের সৌদি প্রবাসীদের কতটা সাহায্য করে?
সেটা দ্রুত ভাষা যতটা আছে মোটামুটি সাহায্য করে না, তারা অনেকটাই অ্যাক্টিভ আছে, এরা খুব অ্যাক্টিভ আছে।
আর যে প্রবাসী সংগঠনগুলো আছে ওরা কি আপনাদের কোনো সাহায্য করে?
দেখেন, প্রবাসী প্রবাসী সংগঠন যেগুলো আছে ওইগুলোর মাধ্যমে এখন পর্যন্ত আমরা কোনো কাজ বা আমাদেরটা এখন পর্যন্ত আমরা নিজেরাই আছি, ওই ধরনের আমার তেমন।
কোনো ভূমিকা রাখে প্রবাসী?
তো এখন সৌদি আরবে নতুন করে আর কোনো সেক্টর বাংলাদেশের সুযোগ বাড়তে পারে বলে মনে করেন আপনি?
পারবে। এখন সৌদি আরবে অনেক প্রজেক্ট তৈরি হয়, অনেক প্রজেক্ট, অনেক অনেক প্রজেক্ট তৈরি হইতেছে। যেমন আমি মক্কায় থাকি, এখানে বর্তমানে অনেক প্রজেক্ট এখন বাড়তেছে। এখন অনেক অনেক বাংলাদেশ থেকে আসতে পারবে বা সৌদি আরবে অনেক কাজের মানে তৈরি হইতেছে।
এই যে আপনি মক্কায় যেহেতু আছেন, তো হজের যখন হজ হয় তখন কি আপনাদের কাজে কি কি অসুবিধা হয়? কাজ করার সময় কোনো অসুবিধা হয়?
এখানে যদি আপনি কাগজ ঠিক থাকে আপনি অবশ্যই এখানে কাজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যদি কাগজ ঠিক না থাকে, এ, প্রত্যেকটা বাসা সৌদি আরবে যখন মক্কায় বড় একটা হজ হয় তখন প্রত্যেকটা বাসায় বাসা বাড়িতে পুলিশ এক একদিনে চার পাঁচবার ঢোকে, ঢুকে আপনার আকামা, আপনার সবকিছুই, আপনার সব কিছু চেক করবে। যদি আপনি সেই ক্ষেত্রে যদি আপনার অবৈধ পায়, আপনাকে তারা ধরে নিয়ে যাবে। তারা কোনো প্রকারে আপনাকে ছাড় দেবে না। আর তারা কোনো প্রকারে ঘুষ বা তারা কোনো প্রকারে কোনো কিছু হয় না, সব তাদের নিয়ম সেলুট নিয়ম থাকতে হবে। তাদের নিয়ম প্রচুর কঠিন।
আচ্ছা, এখন ওই যে আমাদের যে দর্শকবৃন্দ আমাদের এই লাইভটা দেখতেছে, তাদের ভিতরে একজন দর্শকবৃন্দ প্রশ্ন করছে যে আপনি যেভাবে বলতেছেন সেভাবে আসলে সৌদিতে এরকম কাজ নাই, আসলে এটা আসলে কতটা সত্যি? যে আসলে আপনি যেভাবে বলতেছেন সেভাবে মনে হচ্ছে সৌদিতে অনেক সহজ বা অনেক কাজ অ্যাভেলেবেল হচ্ছে, বাট এটা কি আসলে উনি যেভাবে কমেন্ট করলো, তো এটার একটু অ্যান্সারটা যদি দিতেন আপনি।
এটা আমি অবশ্যই তার অ্যান্সার দেবো। এখন আমার কথা হইলে যে আপনি যদি দালালের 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 মাধ্যমে আপনি যদি সৌদি আরবে আসেন, সেই ক্ষেত্রে সে কাজ শিখে আসছে ফুড ডেলিভারি কাজ, এখন তারে এসে যদি বলদিয়া কাজ দেয়, রাস্তাঘাট সাফ করার কাজ দেয়, সেই ক্ষেত্রে সে প্রচুর পরিমাণ রোদ্রু, সেখানে সে কাজ করতে পারবে না। সেই ক্ষেত্রে সে এখন আর এই কাজ করবে না, সে এখন অন্য কোথাও যাবে। কারণ দোষ তো তার, দোষ তো আর ওই যে দালালের না। সে সে জানে এই কাজ, আমি জানি ফুড ডেলিভারি কাজ, এখন আমি যদি আসি যদি যদি এই যে রাস্তাঘাট সাফ করার বা কোনো রেস্টুরেন্ট বিষয় আসি, আমি সেটা পারবো না। সেক্ষেত্রে তো হয়রানি হইতেই হবে।
তার মানে এখানে আমাদের একটা জিনিস আমরা দেখলাম যে সঠিক কাজ জেনেই বাংলাদেশ থেকে সৌদিতে ঢুকতে হবে, আমার কাছে এটাই মনে হলো আপনার কথা অনুযায়ী। তো এখন একটু কথা বলি, এই যে সৌদিতে যারা এখন যারা জেনারেশন আছে, যারা ভাবতেছে যে সৌদিতে যেহেতু মধ্যপ্রাচ্য ইউরোপ থেকে একটু খরচ কমে যাওয়া যায় সৌদিতে, তো সেক্ষেত্রে তাদের আসলে কি কি প্রস্তুতি নেওয়া উচিত আপনার মতে?
অবশ্যই তাদের দেখেন এখানে ইউরোপে ইউরোপে যে পরিমাণ টাকা ইনকাম করা যায়, আমি মনে করি সৌদি আরবে তেমন এক- তেমন টাকা ইনকাম করা যায় যদি যদি ওইটা ওই ধরনের যদি তার কাজ শেখা থাকে, যেমন ইলেকট্রিক কাজ আছে, তারপরে আপনার যে, আহ, অনেক কাজ আছে, আপনার বাইক ডেলিভারি কাজ কাজ শেখা বা ফুড ডেলিভারি, যে কোনো মানে কার প্রাইভেট কার চালাইতে পারে, সেই ক্ষেত্রে তাদের বেতন অনেক অনেক বেশি। এইটা এইটা মূলত তাদের উপর নির্ভর করবে। সে যদি প্রাইভেট কার চালাইতে পারে, সে অবশ্যই আসবে এখানে, তার একটা ভালো একটা পুঁজি অবশ্যই হবে, সে একটা ভালোটা ভালো বেতন পাবে।
তো পরিবার থেকে দূরে কাজ করার আসলে আহ, এই যে মানসিক চাপ, এটা মানে মানসিক চ্যালেঞ্জ, এটা কেমন, এটা আমাদের যদি জানাবেন, দর্শকবৃন্দরা জানুক আপনার মাধ্যমে।
অন্য পরিবারের তত তো আমি জানি না, বাট আমি আমার পরিবারের খবর জানি। আমার আমার পরিবার প্রচুর পরিমাণ সাপোর্ট করে। আমার বউ আছে, বাচ্চা আছে, আমার আব্বু আম্মু আছে, তারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করে যে দেখো তুমি দূরে থাকো, আমরা তোমার পাশে আছি, তুমি আমাদের নিয়ে কোনো ভয় করবা না, এই আর কি। আলহামদুলিল্লাহ আমার পরিবার আমার এখান থেকে খুব সাপোর্ট করে। মেইন হয়েছে পরিবার সাপোর্টটা বিদেশে।
আপনার স্ত্রী কি এখন সৌদিতে যেতে চায় আপনার কাছে?
জি।
আপনার স্ত্রী কি আপনার কাছে যেতে চায় সৌদিতে, যে আমাকে সৌদিতে নিয়ে যান, এরকম কিছু বলে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা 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 আমার ওয়াইফ বলে, আমার আমার বে- আমার বাচ্চা, আমার আব্বু আম্মু বলে যে বাংলাদেশের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ। বাংলাদেশের পাঁচই আগস্টের পরে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এখানে অনেক মানে বাংলাদেশ থাকাটা প্রচুর সমস্যা। সেক্ষেত্রে আমি অনেকবার ভাবছি আমি দেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য করব বা কোনো একটা বিজনেস করব, সেই ক্ষেত্রে আমি পারতেছি না, কারণ দেশের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ। তো সেই ক্ষেত্রে আমার পরিবার বলতেছে যে এখন বিদেশে আসাটাই ভালো, এখানে প্রচুর পরিমাণ সেফটি আছে, খুব সুন্দর, এদেশে খুব সুন্দর।
তো এই যে সৌদিতে মানে ইউরোপে তো বউ ছেলে মেয়ে নেওয়া খুব সহজ, সৌদিতে কি ছেলে মেয়ে বউ এগুলো নেওয়া কি খুব সহজ?
এখন এখন পারমিটটা পারমিট এখন দেয় নাই, বাট এখানে আপনার ওমরার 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 খরচে আপনি আইসা এখানে তিন মাস থাকতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার আকামা কইরা এক বছর থাকতে পারবেন।
হুম। তার মানে হলো আহ দীর্ঘস্থায়ীভাবে আপনারা যেভাবে আছেন ওভাবে থাকার কোনো ওয়ে নাই। সেজন্য ওই উম, আপনার লেবার বা আপনার একজন শ্রম আহ, মানে, আহ, আকামা দিয়ে ওভাবে ভিসা নিয়ে যেতে হবে, কিন্তু আত্মীয় হিসাবে বা স্ত্রী হিসাবে আপনার সৌদিতে প্রবেশ করতে পারবে না সে।
না না।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি আমি।
আমি বলতেছি যে আহ, যেহেতু তার তার মানে আপনি চাইলে জাস্ট তিন মাসের একটা আক- মানে ওমরার জন্য আপনি নিতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে আপনার আপনার স্ত্রী এবং সন্তানকে সৌদিতে আপনি নিতে পারবেন না, বা কোনো প্রবাসী পারবে না। এ-
এটা এখন পর্যন্ত সৌদি আরবে দেয় নাই, তারপরও অনেকে থাকতেছে, মানে অনেকে মানে পলানো বা বাসা বাড়ি থাক বাসা থাকতেছে। এটা মানে যদি বা পুলিশ যদি বা কোনো প্রকারে কোনো ই হয়, ষড়যন্ত্র শিকার হয়, সেক্ষেত্রে তাদের আহ, অনেক শাস্তি পেতে হয়।
আচ্ছা, ঠিক আছে। তো এখন দীর্ঘদিন তো প্রবাসে আছেন, বাংলাদেশে আসার কি কোনো পরিকল্পনা আছে আপনার?
বাংলাদেশ থেকে আ- আট মাস হইলে ঘুরিয়া ঘু- মানে ঘুরে আসছি, তিন মাসের ছুটি। আবার নভেম্বরের শেষের দিকে যাবো ইনশাল্লাহ।
বুঝিনি, বুঝিনি।
জি।
আহ, আমাদের একজন দর্শক বিন্দু প্রশ্ন করছে যে আহ, চাকরিটা সৌদিতে চাকরি চাইতে ব্যবসা করাটা মনে হয় সহজ, আহ এরকম একটা প্রশ্ন সে করছে। আসলে আপনার কাছে কি মনে হয় চাকরিটা সহজ নাকি ব্যবসাটা করা সহজ সৌদিতে?
ব্যবসাটা ব্যবসাটা একদমই সহজ না। ব্যবসাটা অনেক কঠিন। চাকরিটা আমি মনে করি সহজ। ব্যবসাটা একদমই সহজ না। এখানে অনেক টাকা অনেক টাকার দরকার হয়। সেই ক্ষেত্রে অনেক এখানে এখানে আপনার আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি ব্যবসা করি সেক্ষেত্রে আমাদের একটা এখানে একটা এইচটিসি পে আছে বা ব্যাংক কার্ড, যে সেই ক্ষেত্রে ব্যাংক কার্ডে আমরা যদি যে টাকাটা পে করি, এখানে সৌদিরা বা বেশিরভাগ টাকা সবাই ব্যাংক কার্ডে রাখে, ব্যাংকে থাকে, তারা কার্ডের মাধ্যমে পে কার্ডের মাধ্যমে পে করে, সেই টাকাটা মালিকের ফান্ডে চলে যায়। সো দৈনিক আপনার যদি বিশ হাজার টাকা বেচা কিনা হয়, পনেরো হাজার টাকা হয় আপনার গিয়া পেতে।
আচ্ছা ঠিক আছে। কিন্তু আমাদের একটা দর্শক বলল, রাকিবুল ইসলাম, সে বলতেছে যে আহ, ওখানে বেকার বেশি, কাজ নাই।
না, আমাদের আমাদের সম্মুখে মক্কা এই নগরীতে এমনটা কোনো কিছু দেখতেছি না। এখানে কোনো লোকই অবশ্যই বেকার আছে, এখন সবাই তো আর না বেকার। টেন পার্সেন্টের ভিতরে টেন পার্সেন্টের ভিতরে সেভেন্টি পার্সেন্টই সেভেন পার্সেন্টই আপনার কাজ করতেছে, তিন পার্সেন্ট তো মেবি বসা আছে। তারা হয়তো কোনো দালালের মাধ্যমে পড়ছে বা কোনো ই পড়ছে, তার জন্য তারা বেকারত্বে বসে আছে।
ওকে, ধন্যবাদ ইলিয়াস ভাই, আপনি আপনি আমাদের প্রশ্নগুলোর আহ, সুন্দর সুন্দর উত্তর দিলেন এবং আমি আমাদের যারা এই অনলাইনে এই লাইভটা দেখলো তারা জানতে পারলো যে আসলে আহ, মানে প্রত্যেকটা আহ, সৌদিতে মক্কা বা অন্য অন্য এক একটা জায়গায় এক একটা পরিবেশ এবং এক একটা জায়গায় এক একটা প্রবলেমের কারণেই হয়তো বা আমাদের বাংলাদেশ থেকে পরিপূর্ণভাবে আমরা আহ, প্রশিক্ষণ নিয়ে যেতে যাইতে পারতেছি না, বা আমাদের ওভাবে আমরা যাচ্ছি একটা করতেছি আর একটা, বা করছি একটা যাইতেছি মানে যাচ্ছি আর একটা বিষয়, এই জন্য হয়তো বা আমাদের আসলে এই প্রবলেমগুলোর জন্য প্রবলেমগুলো ফেস করা লাগে। তবে আহ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো আপনি যারা এখন সৌদিতে যাবে তাদের জন্য যদি কোনো একটা উপদেশ আপনার কাছে মনে হয় যে এই উপদেশ দেওয়া উচিত, সেটা আপনি বলেন, আমরা আপনার সাথে আহ, আমরা আপনার এই কথাটা শুনি।
জি, এখানে এখানে আমার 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 কথা হইলো যে কোনো দালালের মাধ্যমে আসা যাবে না। যদি পরিচিত যদি কোনো ক্ষেত্র থাকে, মামা, ফুবু, চাচা, চাচাতো ভাই, এরকম যদি কেউ থাকে তাদের মাধ্যমে আমি মনে করি বিদেশে আসাটা সবচেয়ে ভালো। দালালের দালালের মাধ্যমে আসাটা একদমই ভালো না। দালালের মাধ্যমে আসলে অবশ্যই অবশ্যই হয়রানির শিকার হতে হবে। যদি আত্মীয় স্বজনের মাধ্যমে আসা হয় সেই ক্ষেত্রে তারাও অনুযায়ী একটু যাইবে যে না, সে সেই ছেলেটা আমরা আনলাম, তাকে আমরা একটা ভালো কাজ দেই, যদি তাকে ভালোটা কাজ না দেই এলাকায় একটা বদনাম হবে বা ই হবে। কিন্তু দালাল তো এটা বুঝবে না, দালাল তো কাম হচ্ছে টাকা খাওয়া। সেই ক্ষেত্রে দালালের মাধ্যমে আসা।
ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ ইলিয়াস ভাই, এত সুন্দরভাবে আমাদেরকে সৌদির শ্রম বাজার সম্বন্ধে বলার জন্য। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ সার্চ বিডি নিউজের পক্ষ থেকে আমাদের আপনাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। এবং আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই নিয়মিত প্রোগ্রামটাকে আপনারা এত পরিমাণে ভিউ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে জানবেন এবং এতে আমরা আমরাও আপনাদের প্রবাসী ভাইদের থেকে কিছু কিছু আহ, ভালো মন্দ অনেক গল্প আপনাদের জানাতে পারবো। আমাদের সঙ্গে থাকার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ।